Hello guys, good morning and welcome to my channel Abhijit Pinki blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা অ্যান্ড ভালোবাসা। তো ভিডিওটা আমার কন্টিনিউ করো আর পুরোটা দেখো। আজকে আমি ভিডিওতে তোমাদের সব কিছু দেখাবো যে আমি কি কি করি। তো চলো দেখো। তো প্রথমেই সকাল হয়ে গেছে, তো আমি এখন এখানে ব্রাশ করছি। দেখো গাইস, আমাদের এখানে সকালে বৃষ্টি হয়েছিল, তার জন্য কি ভিজে ভিজে। তো ব্রাশ করার পরে এখন আমি এখানে মুখটা ধুয়ে নেব। তো মুখটা আমি ধুচ্ছি, তারপরে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে একটু ভালো করে ফেস ওয়াশ করে নেব। সেই জন্য কি ফেস ওয়াশটা মুখে নিয়ে নিলাম। তারপরে মুখটা মুছে নেওয়ার জন্য ঘরে চলে আসলাম। তো মুখটা এখন মুছবো। মুখ টুক মুছে এখন এই যে যে ভিজে জামা কাপড়গুলো আছে ঘর দিয়ে মেলা, এইগুলোকে বাইরে দেবো। তো সেই জন্য নিয়ে যাচ্ছি বাইরে মেলার জন্য। তো বাইরে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। মেঘলা মেঘলা আছে, তেমন রোদ বেরোয় নাই এখনও। তো আমি জামা কাপড়গুলো নেড়ে দিলাম। তারপর ঘরে চলে আসলাম। ঘরে এসে বিছানাটা গুছিয়ে নেব, তো সেই জন্য বালিশ কাঁথাগুলো নিচে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নেব। তো এক একটা করে বিছানা গুছিয়ে নেওয়ার পরে বিছানা চাদরটা বিছানায় পাতিয়ে দিলাম। বিছানা চাদরগুলো পাতিয়ে কাঁথাগুলো ভাঁজ করে করে বালিশ সুন্দর সুন্দর করে পাতিয়ে পাতিয়ে রেখে দেবো। তো গাইস, আমার বিছানা গুছানোটা কমপ্লিট হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ দুটো ফটো আছে একসাথে। তো এটা হচ্ছে আমি আর আমার দিদি। লাল জামাটা পরা যেটা ওটা আমি, আর কালোটা আমার দিদি। তো এই যে আমার ফাইনালি আমার রুমটা গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গাইস। এখানে কিছু কিছু ড্রয়িং আছে, সেগুলোকে আমি বানিয়েছি। তারপরে ঘরটা এখন ঝাড় দিয়ে দেব। তো সব ঘরগুলো ঝাড় মারিয়ে দেবো। ঘরটা ঝাড়ু মারার পরে বাইরে চলে আসলাম। বাইরে এসে বারান্দাটাও একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি।
তারপর চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরটাও কুড়িয়ে নেব। এসব জায়গায় যা হাওয়া চলে, অনেক জোরে জোরে বৃষ্টি হাওয়া, সেজন্য কি নোংরা পুরো ঘরে চলে আসে, তো সেই জন্য কি সব জায়গা দিয়ে কুড়িয়ে নিচ্ছি। এই যে হাতে যেটা দেখছো এটা একটা আছে আমরা ভাত রান্নি, এটা হচ্ছে রাইস কুকার কারেন্টে। তো আমরা দুইজন মানুষ তো এখন, তার জন্য এই কারেন্টেই ভাত বসানো হয়। তো সব জায়গা দিয়ে ঝাড়ুটা ভালো করে মেরে নিলাম। তো এখন ঘরটাকে পোছা দিতে হবে। তো সার্ফগুলায় জলে ঘর পুরো ঘরটা মুছে নেব। কয়দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, তা সেই জন্য কি ঘরটা পুরো নোংরা হয়ে যায় বেশি, তার জন্য ঘরটা ভালো করে মুছে নেব। এটা হচ্ছে আমাদের রুম, আমাদের রুমটাও ভালো করে মুছে নিলাম। পুরো কোনা কাছি ভালো করে খাটের নিচে টিচে দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটাও পোছা মারিয়ে দিতে হবে একবারে, রান্নাঘরটাও পোছা দিয়ে দিচ্ছি। তারপরে বাইরেটা আছে মোটর চালিয়ে সারা জায়গা ধুয়ে নেব, কেন কি এখানে আমাদের এই বাছুরটা বান্ধা থাকে, এর নাম আছে লক্ষ্মী। তো এখানে ও মোতে হাগে, তো সেই জন্য কি আর ভালো করে ধুয়ে ফেলতে হবে, কেন কি আমরা এখানে মুড়ি মেশিনও আছে আমাদের, মুড়ি ভাজা হয়, সেই জন্য পয় পরিষ্কার না রাখলে তো লোকে দেখলে খারাপ বলবে না, সেই জন্য মেশিনটা চালিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি ধুচ্ছি আর লক্ষ্মী ভয় পাচ্ছে দেখো গাইস। আর ভালো করে না ধুয়ে দিলে ওকেও মাছিতে জম্বের বিরক্ত করে, মাছি গায়ে বসে, সেজন্য কি ভালো করে ধুয়ে দিচ্ছিলাম।
তো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো গাইস, আমি এই জায়গাটা একটু কাজ করছিলাম, কাজ করতে করতে তারপরে চলে আসলাম। তো মাথাটা একটু আঁচড়িয়ে নিই, মাথাটা পুরো জট হয়ে গেছে, সেই জন্য ভাবলাম মাথাটা একটু আঁচড়িয়ে নিই, তাই জন্য বসে পড়লাম মাথা আঁচড়ানোর জন্য। তো মাথাটা সবার আগে আঁচড়িয়ে নিচ্ছি, মাথার চুলটা বেঁধে নিয়ে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমাদের মুরগির না অনেক রোগ হয়েছে, তো সেই জন্য দেখো তিনটে মুরগি মরে গেছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে, ভাত বসাবো। তো চালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন রাইস কুকারে বসিয়ে দেবো চাল। তো ভাত বসানো কমপ্লিট হয়ে গেছে। দেখো গাইস, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন ভাবছি কি রান্না করব। তো ফ্রিজে ছিল মাছ, তো মাছটাকে বের করে নিয়ে আসলাম। মাছটা বের করে নিয়ে আসার পরে মাছে পুরো বরফ হয়ে গেছিলো, সেই জন্য জল দিয়ে দিচ্ছি যাতে মাছটা নরম হয়ে যায়। তো মাছটা এখানে বড় নরম হতে থাকুক, ততক্ষণে আমি ভাবি কী রান্না করব আজকে। তো দেখলাম ফ্রিজে কুন্দরু আছে কিছু, তো এই কুন্দরুগুলো দিয়ে কুন্দরু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রানবো। তো সেই জন্য কুন্দরুগুলো বের করে নিলাম। বের করে নিয়ে এখন কুন্দরুগুলো গামলায় রাখছি। তো কুন্দরুগুলো এখন ছুরি দিয়ে কেটে নেব, লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো গাইস, আমার কুন্দরু আলু সব কেটে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছটা ভেজে নেব কড়াইতে। তো দেখো চার পিস মাছ নিয়েছি, দুইজন মানুষ তো, তাই সেই জন্য চার পিস মাছ। তো মাছটাকে এখন ভালো করে ভেজে নেব, উল্টো পাল্টি করে মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন কুন্দুর তরকারিটা রানবো। তো রান্নার জন্য জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলের উপরে, দিয়ে কুন্দরু আলুগুলো সব দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়ায় নিয়ে তারপর হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে আগে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর একটু ঢেকে দেবো ঢাকনি দিয়ে। ঢাকনি দিয়ে ঢেকে দুই তিন মিনিট রেখে তারপর বর বলছিল কফি খাবে, তো সেই জন্য কি দুধটা সাইডে গরম করতে দিয়ে দিয়েছি চিনি টিনি দিয়ে। তো দেখলাম কষানোটা আমার হয়ে গেছে, তো এবারে জল দিয়ে মাছটা দিয়ে আবার ঢেকে দেবো। তো গাইস দেখো, এখানে সকালে আমরা খেতে বসে পড়েছি। ডোসা ছিল, মাছের ঝোল ছিল, বিস্কুট, কফি। তো আমার বর খাচ্ছে, তো আমিও খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর পাশে থেকো বন্ধুরা। টাটা।